এটা সার্ভিসটা ঠিক রাখার জন্য আমরা পাশে আরেকটা পজিশন চালু করছি।
দুইটা দোকান আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে একজন ঝালমুড়ি বিক্রেতা আজকে দুইটা হোটেলের মালিক। তখন কয় ডেক করে বিক্রি করতেন?
না, প্রথম ইনশাল্লাহ অল্প অল্প যেত, তখন তো আমরা 10-12 কেজি চাইলে খিচুড়ি বেচতাম।
10-12 কেজি থেকে এখন 10-12 ডেক।
অহনা ইনশাল্লাহ অহনা 100-150 কেজি খিচুড়ি চলে।
10-এ কত দিবেন?
হাইয়া 10 হইতে হইবে 12।
10-এ 12?
10-এ 12। কেন মগ দেশের তো মগ বরের সালের তো সময় আর বাপ সুন্দর খাবার।
10-এ 12 কেমনে ভাই?
মনে করেন সপ্তাহ 4-5 দিন চলে আসি।
তো ভাইজান 10-এ কত দিবেন? এটা রেটিং কত দিবেন 10-এর মধ্যে?
10-এ 10। কিন্তু কেউ যদি এটা খাইতে চায়, যখন চুলা থেকে নামাইবো ওই টাইমে খাইলে সবচেয়ে বেশি মজা পাইবো।
আপনি যে ভাই একদম খালি হাতে এরকম ভর্তাটা তৈরি করতেছেন, হাত জ্বালাপোড়া করে না?
জি না, আমাদের এটা আসলে একটা অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে আর কি, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
হ্যাঁ হ্যাঁ।
তো ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি ট্রাই করবো হচ্ছে বোম্বাই খিচুড়ি। আর বোম্বাই খিচুড়ি ট্রাই করার জন্য আজকে চলে এসেছি মিরপুর 13-তে। বা এখানকার বোম্বাই খিচুড়ি নাকি অনেক সুস্বাদু। ডেলি নাকি তারা 12 থেকে 13 ডেক খিচুড়ি বিক্রি করে এবং তার সাথে তাদের গরুর মাংস তো আরও অসাধারণ। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অলরাইট, তো এই সেই বোম্বাই মরিচের খিচুড়ির দোকান। তো ভাইজান ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান তো চরম ব্যস্ত, সেল কিরকম হচ্ছে আল্লাহর রহমতে?
জি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটা কি সেই বোম্বাই মরিচের খিচুড়ি?
হ্যাঁ ভাই এটা বোম্বাই মরিচের, আপনি এটা কাছে আসেন ফ্লেভার পাবেন বোম্বাইয়ের।
অস্থির একটা ফ্লেভার আমি অলরেডি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান এটার প্রাইস কত করে?
এটা হচ্ছে আপনার ডিম দিয়ে প্যাকেট 60, আর ব্রয়লার মুরগি দিয়ে 90, আর গরু দিয়ে হচ্ছে 180, আর কক মুরগি দিয়ে নিতে পারেন 150।
ভাইজান এটা কি ডিম খিচুড়ি নাকি? এটার প্রাইস কত?
জি জি ভাই এটা ডিম খিচুড়ি, এটা হচ্ছে 60 টাকা। আর এ হচ্ছে আপনার ভর্তা, আর হচ্ছে ডিম, এর প্যাকেজ 60 টাকা, আর ভর্তা আনলিমিটেড, যতটুকু খাইতে মন ততটুকু খেতে পারবেন।
ভর্তা আনলিমিটেড, গ্রেভি আনলিমিটেড, ঝোল আনলিমিটেড নিতে পারবো।
হ্যাঁ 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 জি।
আর খিচুড়ি এক প্লেট 60 টাকা। আর কি কি আছে প্যাকেজ ভাইজান?
আর প্যাকেজ হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ব্রয়লার দিয়া, এটা হচ্ছে 90 টাকা প্যাকেজ, সাথে ভর্তা আনলিমিটেড।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো, বড় একটা পিস, মুরগির একটা বড় পিস।
ঠিক আছে।
ভাইজান আপনার গরুর মাংস তো অনেক শুনেছি, ভাইজান গরুর মাংসটা একটু দেখাবেন? এটা কি আপনাদের গরুর মাংস?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গরু, এটা হচ্ছে আপনার যে প্যাকেজটা দিচ্ছি এটা হচ্ছে 180 টাকা, আর ভর্তা আনলিমিটেড। যতটুকু এতে 5 পিস, 5 থেকে 6 পিস, পিস বুঝা, ছোটো পিস বড় পিস থাকে তো ওই পিস বুঝে দিতে হয় আর কি।
এই প্যাকেজে আমরা কয় পিস গরুর মাংস পাচ্ছি ভাইজান? 5 থেকে 6 পিস।
হ্যাঁ
পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পিসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, প্রাইস কিন্তু অনেক রিজনেবল। আপনার এখানে কি এগুলোই পাওয়া যায় নাকি আর অন্য কিছু পাওয়া যায়?
আমাদের এখানে কাচ্চি আছে, গরুর কাচ্চি।
এটা কাছ থেকে দেখান তো ভাইজান।
হ্যাঁ এটা হচ্ছে হাফ 180 টাকা, এটা হচ্ছে গরুর কাচ্চি।
হাফ 180, এটা কি গরুর কাচ্চি?
হ্যাঁ এটা গরুর কাচ্চি।
এক প্লেট একটু তুলে দেখান তো ভাইজান। প্রচুর পরিমাণে ক্রাউড আপনারা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু মানে কাজ করতেছে আর পাশাপাশি আমাদেরকে সময় দিচ্ছে, যাক খুবই ভালো লাগলো। এখানে এক পিস আলু পাচ্ছি। মাংস কয় পিস ভাইজান এখানে?
মাংস হচ্ছে এক পিস, এক পিস থাকে বড়, আর হচ্ছে সাথে এক পিস আলু পাবেন। এই হচ্ছে প্যাকেজ 180 টাকা।
180 টাকার যদি ফুল নেই,
ফুল হচ্ছে আপনার 360।
এটা কি একটু ফুল বানান তো।
এই যে আরও এক পিস এখানে এড হবে, সাথে আরও এক পিস আলু এড হবে, আর কিছু রাইসও সামথিং এড হবে এখানে। এই হচ্ছে 360।
অনেকগুলো রাইস, অনেকগুলো রাইস, যাক মাশাআল্লাহ খুবই ভালো। আর কি আছে ভাইজান আপনার এখানে?
আর এটা হচ্ছে আমাদের পোলাও, মোরগ পোলাও। আপনি এটা পোলাও ডিম দিয়েও নিতে পারবেন, ডিম দিয়ে প্যাকেট 60, আর ব্রয়লার দিয়ে 90, কক মুরগি যেটা সাথে কয়া ডিম আছে 160।
এক প্লেট একটু তুলে দেখাবেন কষ্ট করে। ভাইজানের কিন্তু সেই স্পিড, কাজের অনেক স্পিড। ভাইজানের অভিজ্ঞতা কত বছর?
জি ভাই, আমার অভিজ্ঞতা 4 বছর।
ভাইজান 4 বছরের অভিজ্ঞতা না? 4 বছরে তো অনেক অভিজ্ঞতা গেইন করেছেন।
জি ভাই।
মাশাআল্লাহ, আপনার কাজের স্পিড খুবই ভালো।
এই যে আপনার ককের পিস, এটা হচ্ছে অনেক বড় সাইজ, এটা হচ্ছে প্যাকেজ 160, আর সাথে ভর্তা আনলিমিটেড, ভর্তা যেটা।
মাশাআল্লাহ, সাইজটা খুবই ভালো। 160 টাকা না?
হ্যাঁ
আপনাদের সব খাবারের সাথে আনলিমিটেড ভর্তা না?
হ্যাঁ হ্যাঁ, ভর্তা আনলিমিটেড।
কয় প্রকার ভর্তা আছে আপনাদের?
আমাদের ভর্তা এক পদে 40 থেকে 50 কেজি ভর্তা চলে আমাদের এভরিডে।
40 থেকে 50 কিলো।
জি ভাই।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। তো ভাইজান আপনাদের রান্নাগুলো কই হয়?
ভাই আমাদের রান্না এই সামনে হয়, এটা আমাদের কোনো কেচিং রুম নাই, সবার সামনে রান্না করে, সবার সামনে এটা এই করে।
এই যে এখানে রান্না হচ্ছে না?
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আপনাদের কিচেনে গিয়ে আমি একটু দেখি যে কি কি রান্না হচ্ছে এবং কি ধরনের জিনিসপত্র ব্যবহার করে তারা।
ওই যে আপনি, হ্যাঁ ওই যে সামনে দেখতে পারেন রান্না হচ্ছে, আধা ঘন্টা পর পর একটা করে খিচুড়ি উঠে আমাদের।
তো এই যে দেখতে পাচ্ছেন হোটেলের সামনে রান্না হচ্ছে একদম লাইভ, কাস্টমার নিজে দেখতে পারবে। আর উনি হচ্ছে এখানকার ওনার। তো ভাইজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আপনার এই হোটেলের বয়স কতদিন হলো?
আমাদের 5 বছর চলে।
5 বছর চলতেছে।
জি।
তো ডেলি আপনাদের কতটা খিচুড়ি যায়?
আমাদের 12-14 পাতেলে এরকম 12-14 করে পাক।
12, 13, 14।
হ্যাঁ এরকম।
ভাই 5 বছরে তো অনেক মর্যাদা গেইন করেছেন, তার জন্যই এত সকল মানুষ আসে। তো ভাইজান আপনার এখানে শেফ কয়জন?
আমরা এখানে আছি 4 জন।
4 জন শেফ।
হ্যাঁ, 4 জন আমরা সিনিয়র শেফ।
আপনি নিজেও কি শেফ?
হ্যাঁ
মানে আপনি নিজেই মালিক আবার নিজেই রান্না করেন, খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইজান হোটেলটা যখন প্রথম শুরু করেছিলেন তখন কত কেজি চাল বিক্রি হতো, মানে কত কেজি খিচুড়ি বিক্রি হতো?
আসলে আমি হোটেলটা তো আমরা এটা একটা আল্লাহর তরফ থেকে মনে আল্লাহ মিলাই দিচ্ছে। হ্যাঁ, আমি হলে আসলে দোকান দেওয়ার আগে আমি এখানে ঝালমুড়ি, পেঁয়াজু, জিলাপি এগুলা বিক্রি করছি। তো আমি ওইখান থেকে ওই পারে ছিলাম, যখন আমি ভ্যান গাড়িতে বসে এই যে পেঁয়াজ, আলু সব ঝালমুড়ি বিক্রি করি, তখন আমি ওইখান থেকে একটা চিন্তা ভাবনা দাঁড়ানো ছিলাম যে আমি এদিকে যদি ছোট্ট একটা দোকানপাট পাই তাহলে আমি একটা খিচুড়ি বিক্রি করবো, মানে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তখন আল্লাহ তাআলা মাস 6 মাস পরে ইনশাল্লাহ এখানে দুইটা দোকানই ছিল, আমি এই যে একটু নিছি, প্রথম ছোট্ট একটু দোকান নিচ্ছি, নেওয়ার পরে ইনশাল্লাহ অল্প অল্প করে পাকাইতে পাকাইতে 10-12 কেজি করে পাকাইতে পাকাইতে ইনশাল্লাহ ওখানে 100-150 কেজি চাল চলে।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। আপনি ছোট থেকে ধীরে ধীরে বড় হয়েছেন, এটা খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার এখানে কতজন স্টাফ আছে?
আমাদের এখানে আছে 26 জন।
26 জন স্টাফ।
জি।
আপনার কি দোকানে একটাই নাকি আরো আছে?
না, আমাদের ইনশাল্লাহ এটা সার্ভিসটা ঠিক রাখার জন্য আমরা পাশে আরেকটা পজিশন চালু করছি।
দুইটা দোকান আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, শুনে খুবই ভালো লাগলো যে একজন ঝালমুড়ি বিক্রেতা আজকে দুইটা হোটেলের মালিক। তো ভাইজান আপনার হোটেলের নাম এবং ঠিকানাটা যদি ভালোভাবে বলতেন।
আগে কি কোনো নাম ছিল না, আগে সাদা সিধা ছিল। যখন দিয়ে আসলে পাবলিক আমাদেরকে খাবারটা খুব পছন্দ করতেছে, তখন আমার একটা ছোট্ট মেয়ে ছিল, মেয়েটার নাম সুমাইয়া। তা আমার নামের সাথে মিলাতে চেষ্টা করছি কিন্তু আসল নামটা মিলাতে পারি না। ওই মেয়ের নামটা অনেক সুন্দর হয়েছে, নামের অনুযায়ী আমার এই প্রতিষ্ঠানটা সুমাইয়া বিরিয়ানি হাউস। আমি নিজে ম্যাপ করে নিজে প্রতিষ্ঠানটা আজকে নামটা ফোটানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ আছে।
ছিল বলতে এখন কি নাই? এখনো আছে।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। আপনার এই দোকানের ঠিকানা যদি একটু ভালোভাবে বলতেন।
ঠিকানাটা হচ্ছে মিরপুর 13 নাম্বার। আমাদের পাশে আছে আপনার ডাইনে আছে শিশু কবরস্থান, আর বামে আছে কেন্দ্রীয় জামি মসজিদ।
আর মাঝখানেই আপনার এই দোকানটা।
হ্যাঁ, মাঝখানে আমরা আছি।
আপনার দোকানটা খোলেন কয়টা, বন্ধ করেন কয়টা?
আমরা সকাল 8টা থেকে রাত্রে 2:30-3টা বাজে বন্ধ হইতে।
তো যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। ভাইজান এটাই খিচুড়ির চাউল না?
জি, এটা চাউল,
এখানে কি চাউল ইউজ করেন ভাইজান?
এটা আমাদের পোলার চাউল।
হাই কোয়ালিটিরটা?
জি,
তো ভাইজান এই চাউলটা কেজি কত করে কিনেন?
এটা আমাদের 135-40 এরকম পড়ে। হ্যাঁ, না পাইকারি 135 140।
পাইকারি নাকি খুচরা?
হ্যাঁ, এই যে আমাদের চাউল দেখেন, একটা চাউলও বাঙ্গা নাই। হ্যাঁ, ব্র্যান্ডের চাউল, খুব সুন্দর চাউল।
অনেক আছে যে খুদের চাল ইউজ করে।
হ্যাঁ, না আমাদের খুদের কোনো চাউল এখানে ইউজ করে না। আমাদের যা আসলে বলছি যে আমাকে যে খাবারটা সম্পূর্ণ চোখের সামনে, হ্যাঁ, সরাসরি আমরা দেখার মতো আর খাওয়ার মতো পাক করা হয়।
তো ভাইজান আপনার এখানে যে তেল দেখা যাচ্ছে, এটা কি তেল ভাইজান?
এটা অরিজিনাল সয়াবিন তেল।
অরিজিনাল সয়াবিন তেল নাকি আবার লোকাল যে তেলগুলো আছে সেগুলা?
না, এটা সয়াবিন তেল।
অরিজিনাল,
জি, কারণ আমাদের এখানে পাশে থানা অধিকাংশ আমাদের লাইনে পুলিশ আছে, থানা পুলিশ আছে। তারপরে এখানে সর্বনিম্ন শ্রেণী থেকে উচ্চ পদের সব ধরনের লোক এখানে আসে, আর এখানে সব ধরনের লোকের খাবার ব্যবস্থা এখানে আছে। হ্যাঁ জি,
মানে যা হবে চোখের সামনে লাইভ, এরকম ভাবে ডেলি আপনারা হোটেলের সামনে এরকম রান্না করেন।
হ্যাঁ, আমাদের এই যে সকাল 8টা থেকে রাত্রে 2:30-3টা পর্যন্ত আমরা খালি খিচুড়ি, বেশি অংশ খিচুড়ি চাহিদাই বেশি। হ্যাঁ, আমাদের এই বোম্বাই খিচুড়িটা ইনশাল্লাহ আপনাদের দোয়া আমাদের পুরো ঢাকা সিটিতে ইনশাল্লাহ মার্কেট পেয়ে গেছে ইনশাল্লাহ। অনেক দূর দূরান্ত থেকে আমাদের বোম্বাই খিচুড়ি খাওয়ার জন্য আসে।
বোম্বাই খিচুড়ি খাইতে হলে কই আসতে হবে?
এই সুমাই বিরিয়ানি হাউস,
ভাইজান আপনারা যে মশলাগুলো ইউজ করেন এগুলো কি খাঁটি মশলা?
এটা আমাদের, এটা আমরা নিজেরা বাঙ্গাই নিচ্ছি। হ্যাঁ, আর আমাদের যে মশলাটা, খিচুড়ি মশলাটা, এটা আমরা মশলা আনাম কিনে এনে নিজে টাইলে নিজে বাঙ্গাই ব্যবহার করছি। আমাদের এখানে কোনো রোগের মশলা নাই।
মানে লোকাল কোনো প্রোডাক্ট নাই, যা আছে সব নিজেদের।
না, হ্যাঁ, নিজেদের সব।
আপনাদের বোম্বাই মরিচ একটু দেখান তো দেখি।
এই যে দেখেন আমাদের বোম্বাই মরিচ, এই যে সেই বোম্বাই মরিচ,
এই সেই বোম্বাই মরিচ না? ওরে বাবা, বড় বড় বোম্বাই মরিচ।
এটা আমরা বোর্ডে রেখে দেখাইতে।
তো ভাইজান এই বোম্বাই মরিচটা আপনারা কতদিন যাবত তৈরি করতেছেন এখানে?
আসলে আমরা এই যখন আমাদের দোকানটা ছোট ছিল, এটা দুইটা দোকান ছিল এখানে, আমাদের দোকানটা অল্প একটু ছিল। দোকানটা আমরা যখন নিচ্ছি তখন থেকে আমরা ছোট ছোট করার ভিতরে যখন আমাদের একটা অভিজ্ঞতা আসলো যে আমরা এখানে একটা বোম্বাই মরিচের খিচুড়ি আমরা নতুন করে একটা কিছু আবিষ্কার করতে চাই, তখন ইনশাল্লাহ আমরা এই বোম্বাই মরিচটা আমরা দোকানের শুরু থেকেই আমরা এই বোম্বাই খিচুড়ি খাওয়ানো হয়েছে।
মানে দোকানের শুরু থেকেই?
হ্যাঁ, না প্রথম ইনশাল্লাহ অল্প অল্প যেত, তখন তো আমরা 10-12 কেজি চাইলে খিচুড়ি বেচতাম।
তখন কয় ডেক করে বিক্রি করতেন? 10-12 কেজি থেকে এখন 10-12 ডেক,
অহনা ইনশাল্লাহ অহনা 100-150 কেজি খিচুড়ি চলে।
100-150 কেজি। তার মানে আমি তো শুনছি যে 10 ডেক, কয় ডেক করে যায় ডেলি?
হ্যাঁ, 100-150 কেজি চাউল চলে। না, হ্যাঁ ইনশাল্লাহ 10 ডেক 12 ডেক এরকম সবসময় চলে। আমাদের প্রতিটা পাকে দেখবেন ডাউল চাউল মিলে 20 কেজি প্যাকেজ প্রতিটা পাকে।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। আপনারা কি কি ডাল ইউজ করেন এখানে?
না, আমরা আসলে অন্য কোনো ডাউল ব্যবহার করি না, খালি মসুর ডাউল।
শুধুমাত্র মুসুরি ডাল।
জি, এই যে আপনি দেখেন মশলাটা, এটা আমরা নিজে হাতে বাঙানো মশলা। আমাদের আপনার এই যে নিজের হাতে আমাদের মশলা মানুষের সরাসরি পাবলিকের সামনে সরাসরি পাক করে সরাসরি মশলা বানায় আমরা খাওয়া।
এটি আপনাদের মসুর ডাল না?
জি।
মোটা মসুর ডাল ইউজ করেন না?
না, এটা তো আধা ঘন্টা আগে ভিজে রাখা হয়েছে তো, হ্যাঁ, এই জন্য এটা পানি খাই ফুলে গেছে।
এর জন্য মোটা হয়ে গেছে। মসুর ডালের কেজি এটা কত করে?
110 টাকা কেজি।
110 টাকা করে কেজি। ভাইজান এখানে কয় কেজি মসুর ডাল গেল?
এখানে হয়েছে আপনার ডাউল 8 কেজি।
8 কেজি মসুর ডাল গেল না?
হ্যাঁ, 8 কেজি ডাউলের ভিতরে 12 কেজি চাউল হবে। তাহলে তো
ভাইজান ওই যে পিছনে দেখা যাচ্ছে তেল, ওটা কি সরিষার তেল নাকি?
সরিষার তেল, এটা এক নাম্বার সরিষা, আমরা নিজেরা ভাঙাই আনি।
এটা কি খাঁটি সরিষার তেল? এটা কি খিচুড়িতে দিবেন নাকি?
জি জি
তার মানে আপনাদের খিচুড়িতে দুই ধরনের তেল দেওয়া হয়, সরিষার তেল আর সয়াবিন তেল।
জি, সয়াবিন তেল।
খাবার যখন রান্নার শেষের দিকে তখন আপনার সরিষার তেল দিয়ে দেন না?
খালি সরিষার তেল যদি দেই খাইতে পারবো না, গ্যাসে ওটা গ্যাস বেশি হয়ে যাবে, জাস, এই জন্য মিক্স করে দেই।
গ্যাস হবে আর জাস্ট লাগবে অনেক। এখন কি উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিবেন? এক কড়াইয়ের মধ্যে কতটুকু সরিষার তেল যাবে ভাইজান?
1.5 কেজি।
1.5 কেজি সরিষার তেল।
জি,
সরিষার তেল তো ভাই অনেক স্ট্রং, আমি ভাই যা আছে এখানে পাচ্ছি ভাই। তো ভাইজান আপনাদের ডেলি কতগুলো ডিম লাগে?
আমাদের সকালে দেয় 400 ডিম সিদ্ধ, বিকেলে দেয় 600 ডিম সিদ্ধ, দৈনিক 1000 পিস ডিম লাগে।
দৈনিক 1000।
জি জি
এটা এখন কি ফ্রাই করা হবে? এই ডিম এটা কি খিচুড়ির সাথে দেওয়া হয়?
জি।
তো ভাইজান এই মুরগি দিয়ে কি তৈরি করবেন?
এটা জাল ফ্রাই।
মুরগির জাল ফ্রাই।
জি,
তো ডেইলি আপনাদের কত কেজি মুরগি লাগে?
80-90 কেজি মুরগি লাগে আমাকে।
80-90 কেজি।
জি,
এগুলো কি একদম খাঁটি মুরগি নাকি আবার মরা মুরগি?
একদম খাঁটি মুরগি।
আপনারা কি নিজেরা যাচাই করে তারপর নিয়ে আসেন?
আমরা যাচাই করে না ছাড়া, যাচাই ছাড়া কোনো মাল আনি না।
ভাইজান তো এখানকার মেইন বাবুর্চি না?
জি,
তো ভাইজান আপনার অভিজ্ঞতা কত বছরের?
20 বছর
20 বছর। এখানে আছেন কত বছর যাবত?
এখানে আছি, 3 বছর।
3 বছর যাবত এখানে আছেন না?
আমাদের এই পেঁয়াজ ভর্তা প্রতিদিন 45 থেকে 50-55 কেজি পেঁয়াজ লাগে আমাদের এই ভর্তা।
55 কেজি ডেইলি।
জি হ্যাঁ,
অনেক জায়গায় আছে ভর্তা ফ্রি দেয়, কিন্তু দেখা যায় দিন শেষে ভর্তা আর থাকে না। আপনাদের কি শেষ পর্যন্ত থাকে?
আমাদের ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ পর পর ভর্তা বানাই তো, আমাদের প্রতিটা ভর্তায় আপনার এক বল ভর্তা হয় 10 কেজি পেঁয়াজে।
মানে প্রত্যেক কাস্টমারই ভর্তা একদম সম্পূর্ণ পরিমাণে পায়, যে যত খাইতে পারে।
জি হ্যাঁ, একদম ফ্রি, একদম ফ্রি, খাবারের সাথে ভর্তা ফ্রি। এই জন্য আমাদের পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, 40 থেকে 45-50 কেজি পেঁয়াজ লাগে প্রতিদিন।
আপনি যে ভাই একদম খালি হাতে এরকম ভর্তাটা তৈরি করতেছেন, হাত জ্বালা পোড়া করে না?
জি না, আমাদের এটা আসলে একটা অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে আর কি।
হ্যাঁ, আমাদের এই পেঁয়াজ ভর্তার ভিতরে আছে শুকনো মরিচ আর লবণ আর হলো সরিষার তেল, সব সরিষার তেল।
একদম খাঁটি সরিষার তেল,
জি, আমাদের এই সরিষার তেলটা আমাদের নিজেকে হাতে বাঙানো।
কোনো প্রকার ভেজাল নাই।
জি না,
জাজটা কিন্তু এখানে আমি পাচ্ছি অলরেডি।
জি।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন খাবার রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট তো ভাই না? রান্না কমপ্লিট।
আপনারা একবার ক্রাউডের লেভেলটা দেখেন, মাশাআল্লাহ খুবই কিন্তু ক্রাউড। খাবারের যদি টেস্ট ভালো না হতো তাহলে কিন্তু এত ক্রাউড কখনো থাকতো না। তো ভাইজান তো মাত্র খেয়ে উঠলো, তো ভাইজান খাবারের টেস্ট কেমন লাগলো?
জি। হ্যাপি।
হ্যাপি?
জি।
10-এ কত দিবেন?
হ্যাঁ, 10 হইতে হইবে 12।
10-এ 12?
10-এ 12।
10-এ 12 কেমনে ভাই?
মগ দেশের তো মগবরের সালের তো সময়ের বাপ সুন্দর খাবার, মনে করেন সপ্তাহ 4-5 দিন চলে আসি।
খাবারের টেস্ট ভাইয়া কম বেশি সব জায়গায় ট্রাই করছি, 60 টাকা 50 টাকা অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যায়, কিন্তু মিরপুরে এটা বোম্বাই মরিচ একটা ফ্লেভার আছে, এর জন্য খুবই ভালো লাগে। আমি পুরান ঢাকা থেকে এখানে খাইতেছি।
পুরান ঢাকা থেকে আসছেন এখানে খাইতে?
হ্যাঁ, আমার চাচা নিম গার্ডেনে জব করে, উনি আমার এটা সন্ধান দিচ্ছে।
তো ভাইজান 10-এ কত দিবেন? এটা রেটিং কত দিবেন 10-এর মধ্যে?
10-এ 10। কিন্তু কেউ যদি এটা খাইতে চায়, যখন চুলা থেকে নামাইবো ওই টাইমে খাইলে সবচেয়ে বেশি মজা পাইবো।
অলরাইট, তো আমরা এখানকার খাবার নিয়ে নিছি, খুব একটা খাবার নিয়ে নেই। সব থেকে ফেমাস যে খাবার সেটা হচ্ছে বোম্বাই মরিচের খিচুড়ি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখেন খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে, আপনারা দেখতে পাচ্ছেন হালকা মাখো মাখো হালকা ঝরঝরে। এটা হচ্ছে ঘরোয়া টাইপের খিচুড়ি। আর এখানে এক প্রকার ডাল ইউজ করেছে। একটা প্লেট কিন্তু পুরোপুরি একদম ভর্তি হয়ে যাচ্ছে। এটা যদি আমি ডিম সহকারে নেই তাহলে এর প্রাইস পড়বে হচ্ছে 60 টাকা, মানে প্যাকেজ। আর যদি রোস্ট সহকারে নেই, এরকম একটা সোনালী মুরগি পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এটার প্রাইস পড়বে হচ্ছে 150 টাকা। আর এটা হচ্ছে ওনাদের ফেমাস গরুর মাংস, আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্যাকেজ যদি নেন তাহলে 180 টাকা পড়বে। আপনার মাংসটা দেখতে পাচ্ছেন, এই যে সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। এখানে কয় পিস মাংস পাচ্ছি দেখাই আপনাদেরকে। এক পিস, এখানে 2 পিস আছে, 3 piece total, 4 piece, 5 piece, 6 piece, total 8 piece মাংস পাচ্ছি। আর মাংসের সাইজগুলো দেখতে পাচ্ছেন, খুব একটা বড় না, খুব একটা ছোট না, মিডিয়াম সাইজ। আর এখানে কিন্তু হাড় চর্বি সবগুলো মিক্সড আপ। তো ম্যাক্সিমাম যেগুলো ওগুলো সলিড পিস, 2 পিসের মতো আমি হাড় চর্বি পেয়েছি। তো ট্রাই করে দেখি এটাই ফার্স্ট। তো গ্রেভি নিয়ে নেই বেশি করে, সাথে শুকনো মরিচ পাচ্ছি। তো খিচুড়িটা ট্রাই করার আগে আপনাদেরকে মাংসের সফটনেসটা দেখাই। আপনার মাংসের সফটনেস দেখতে পাচ্ছেন, মাংস খুব একটা সফটও না, আবার খুব একটা হার্ডও না, মিডিয়ামের মধ্যে আছে। মানে আপনি হাত দিয়ে যে একদম ছিঁড়ে খাবেন ঠিক তা না, আপনার দাঁত দিয়ে ছিঁড়ে খেতে হবে, এই টাইপের একটা মাংস। তো ট্রাই করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। ভাই বোম্বাই মরিচের খিচুড়ি ডিফারেন্ট একটা টেস্ট পাবেন, হালকা একটা জাত আসে, খাবারের টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো। শুকনো মরিচ দিয়ে মাখিয়ে খাই দেখি কেমন লাগে। তো ফুল একটা মাংস, এখানে শুকনা মরিচ বোম্বাই মরিচ দুইটাই মিক্সড আপ। বা এটা যদি মুখে যায় একদম ব্লাস্ট হয়ে যাবে। এখন ট্রাই করে দেখা যাক কেমন লাগে। অস্থির টেস্ট, আর তার মধ্যে বোম্বাই মরিচের ফ্লেভার, শুকনা মরিচের ফ্লেভার, ভাই দুইটা মিক্সড হয়ে একদম একাকার, ভাই অস্থির লাগতেছে। বাট এখানে আমি একটা কথা বলি, যারা স্পাইস কম খান, জাল একটু কম খান, তাদের জন্য শুকনা মরিচটা অ্যাভয়েড করে বেটার হবে। বাট নর্মালি যদি আপনি এই বোম্বাই মরিচের খিচুড়িটা খান, আপনার কাছে 100% ভালো লাগবে, এটা আমি বলতে পারি।
ভাই গরু মাংসটা একদম একের, তেল মশলার পরিমাণ একদম ঠিকঠাক, বাট এই মাংসটা যদি আর একটু সফট হতো তাহলে আরও ভালো লাগতো। তো ভাই এটা রেটিং দিব হচ্ছে আমি 10-এর মধ্যে 8। এটা 10-এর মধ্যে 10 লাগবে তাদের কাছে যারা একটু হার্ড মাংস পছন্দ করেন, মানে মিডিয়াম রেঞ্জের মাংসগুলো পছন্দ করেন। তো এখন আমি ট্রাই করবো হচ্ছে ওনাদের রোস্ট। আপনারা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। কিন্তু আপনারা যদি এই রোস্টটা দেখেন, এই রোস্টটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, অনেক জায়গায় কিন্তু ব্রাউন কালার আসে, বাট এটা রেড কালার আসছে। এর কারণ হচ্ছে এখানে স্পাইসটা একটু ডিফারেন্টগুলো ইউজ করা হয়েছে। আর মাংসের সফটনেস আপনাদেরকে দেখাই, এই যে মাংসের সফটনেস দেখতে পাচ্ছেন, সফটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। সোনালি মুরগি, আর ভিতর পর্যন্ত মশলাগুলো গেছে। ভাই ভাই দেখতে তো মাশাআল্লাহ খুবই ভালো, এখন খেতে দেখি কেমন লাগে। তো রোস্টের গ্রেভি এবং মাংস নিয়ে একটা বাইট দেওয়া যাক। ভাই অস্থির ভাই, বাট এটা রোস্ট বললে ভুল হবে, এটা হচ্ছে ভাই জাল ফ্রাই আছে না, মুরগির জাল ফ্রাই, সেটা এটা রোস্ট হয় নাই, এটা জাল ফ্রাই হয়েছে, বাট টেস্ট অসাধারণ। তো ভাই যারা এখানকার খাবার সবগুলো রিকমেন্ড করার মতো 100% আমি এটা রিকমেন্ড করি। আর এটা যদি রিকমেন্ড না করি তাহলে ভাই ওনাদেরকে ঠকানো হলো, কারণ ভাই খাবারের টেস্টটা অসাধারণ। আপনারা মিরপুর 13-তে আসলে 100% ট্রাই করবেন, আর আপনাদের কাছে 100% ভালো লাগবে। আর বোম্বাই মরিচের খিচুড়ির কথা কি বলবো ভাই, পুরাই অস্থির। তাহলে এটাই ছিল আজকে ভিডিও। নেক্সট কি ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। This is that is over and out.